Hey guys, welcome back to another video. তো সকালবেলা ঘুমোতে দাঁত মুখ মাজলাম, ঘুমাচ্ছিলাম সকালবেলা।
মাছ ধরতে যাবা,
আর মেয়ে স্কুলে গেছিলো, স্কুল থেকে খিচুড়ি নিয়ে এসছে, খিচুড়ি খিচুড়ি খেয়ে ঘুরে বেড়াচ্ছে।
মাছ ধরতে যাবা, মাছ ধরতে।
হ্যাঁ হ্যাঁ, মাছ ধরতে যাবো। তুমি ধরতে যাবা?
হ্যাঁ,
তুমি মাছ ধরতে যাবা?
জলে যাবা না, ঠিক আছে?
হ্যাঁ, জলে যাবো না, বড়শি দিয়ে মাছ ধরবো তো, বড়শি দিয়ে, বড়শি দিয়ে মাছ ধরবো।
হ্যাঁ ঠিক আছে।
হুম, তো বন্ধুরা আমি এখন মাছ ধরতে যাবো। তোমার বলছি বলছি জলে নামবা না, কিন্তু জলে মাছ ধরতে যাবো না, জলে মাছ ধরতে যাবো না, আমি বড়শি দিয়ে মাছ ধরবো। ডাঙায় দাঁড়ায় দাঁড়ায়,
হ্যাঁ
ডাঙায় বসে বসে জলে বসে ফেলে মাছ ধরবো।
হ্যাঁ
বুঝলে তোমার বুদ্ধি দেখেছো?
বসা।
হুম, তুমি মাছ খাবা?
হ্যাঁ
হাত হাতে কি ওটা?
বসা।
হাতে
এই এটা আমার, এটা আমার খোলা তো, আমার পড়াটা।
কি এটা? কি বল তোর বরাতটা তা খুলেছিস কেন? ওটা খুলেছিস কেন?
হ্যাঁ দাঁড়া পড়েনি।
হ্যাঁ, কি পড়বি? কই কি পড়ছিস? পায়ে দিচ্ছিস কেন ঠাকুরের? তাও পায়ে দিস না ঠাকুরের তা। তো বন্ধুরা এখন মাছ মাছ টাছ ধরে আসবো। তো বন্ধুরা সকালে খাওয়া দাওয়া করে মাছ ধরতে বেরিয়ে গেছি, আর মেয়ে আসার জন্য জ্বালাচ্ছিলো, লুকিয়ে লুকিয়ে চলে এসেছি। যে কেন বসে নিয়ে বেরিয়ে গেছি, আমার সাথে যাচ্ছে জিৎ, যাচ্ছে জিৎ মাছ ধরতে, আমার দুজনে মাছ ধরতে যাচ্ছি। তো বন্ধুরা টানা রোদ্দুরে সকাল থেকে বসে রয়েছি, অল্প কটা পুঁটি মাছ হয়েছে। আর মানে মাছ ধরতে কখন টাইম কেটে গেছে বুঝতে পারিনি। এখন ফোন বের করে দেখি বেলা দুটো বেজে গেছে। যাক বাড়ি গিয়ে স্নান খাওয়া দাওয়া করতে হবে, দেখি আর আধা ঘন্টার মতো মাছ ধরবো, ধরে ধরে দেখি অল্প কটা আর অল্প মানে কিছু মাছ হয় কি না, না হলে তাহলে বাড়ি যাবো, বাড়ি গিয়ে স্নান খাওয়া দাওয়া করবো, যেহেতু দুটো বেজে গেছে। তো বন্ধুরা দুপুরে এখনও খাওয়া দাওয়া করতে বাড়ি যাইনি, মাছ ধরার নেশায় বসে রয়েছি যমুনায়। এই যে যমুনায় বসে রয়েছি, এখনও বাড়ি যাইনি। বিকেল পাঁচটা হয়ে পাঁচটা বেজে গেল। অল্প কটা পুঁটি মাছ পেয়েছি, এই যে পুঁটি মাছ ক্যানের মধ্যে রয়েছে দেখো, কালকের মতো অল্প কটা পুঁটি মাছ পেয়েছি, এই যে ভাসছে। তো বন্ধুরা মাছ ধরে বাড়ি চলে এসেছি, সন্ধ্যা হয়ে গেছে। আরে মেয়ে বই পড়ছে, এই যে খাটে সব বই ছড়ানো। এই যে স্নান টান করলাম, দুটো স্নান খাওয়া দাওয়া কিচ্ছু হয়নি, স্নান করে আসলাম, খাওয়া দাওয়া করবো একটু পরে। আর বই নিয়ে দৌড়াদৌড়ি করছে, বই পড়ছে, বই নামাচ্ছে, মা বই পড়াচ্ছিলো, বই পড়ছিল। তা কি বই পড়েছিস শোনার তোমার বল, কি বই পড়েছিস? বই ফেলে দিচ্ছি নিচে সব। বন্ধুরা দেখো একা একা বই পড়ছে, দেখো একা একা বই পড়ছে।
মেরে জরে যাও, মাছ যাবে ধরে যাবে, বাড়ি যাবে ননে যাবে, বিত্তে বিত্তে দিদা করবে, টানি করবে, চরে করবে, ছাড়ি করবে।
কি কি বই পড়ছিস? একা ভুলভাল বই পড়ছিস,
ফুলবার বলে দা ফুল
ভুলভাল পড়ছে। অ পড় ঠিক করে।
ফুল বানে নানে পানে কানোর তালে চলে চালে।
কোলা ব্যাঙে কি? কোলা ব্যাঙে কি?
হ্যাঁ কুলা বানে বানে বাসা দেন্দা করে।
কোলা ব্যাঙে কি? কি ভুলভাল একা একা বই পড়ছিস, ঠিক করে বই পড়।
দেখো একা একা বই পড়ছে, ভুলভাল। পড় পড়
ভুলমান আছে রান্না করে ভুলমান আছে।
বলো পড় পড়।
হ্যালো কি বলো?
হ্যাঁ কি বলবো?
হ্যালো কি? হ্যালো হ্যালো বি।
হ্যালো হ্যালো কি?
হ্যাঁ গাই বলো গাই।
হ্যালো গাইস বলবো?
হ্যাঁ
হ্যালো গাইস, এই দেখো অমৃতা বই পড়া বাদ দিয়ে শুয়ে শুয়ে খেলা করছে।
হ্যাঁ
এই দেখো হ্যালো গাইস করেছি তো, নাও
হ্যালো গাই চলো। হ্যালো হয়ে গেল।
আমি তো বলেছি তো, হ্যালো গাইস বলেছি তো,
আমার ভিতরে তোমার ভিতরে আর তোমার ভিতরে
সব জানে ও, সব জানে। হ্যালো গাইস বলতে হয় না কি বলতে হয় সব জানে। পেটে লাগ, পেটে লাগবে, পেটে বসে লাফাস না, পেটে লাগবে। ওই দেখো অমৃতা কি করছে দেখো, ওই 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 হ্যাঁ বিগ বাজি খেয়ে পড়ে গেছে।
আমি দেখো
কি করবো, কিরম করবো? একবার এপাশে একবার ওপাশ করছিস কেন?
এই
একবার একবার এপাশে একবার ওপাশ হচ্ছিস কেন?
আমার
কি কি বাবা,
বাবা তুমি দাঁড়াও করো।
কি কি করবি?
আমি
হ্যাঁ কি করবি? না একবার এপাশে একবার পাশ হোস না, হাত পায়ে লাগবে।
কষ্ট লেগেছে, কষ্ট লেগেছে, কষ্ট।
হ্যাঁ কি কষ্ট হচ্ছে?
সবাই বসে না বসে খেলা হচ্ছে, খেলা অনেক জায়গাতে খেলা হচ্ছে।
হ্যাঁ হাই গাইস আমরা খেলা করছি। হ্যাঁ হ্যাঁ বই পড়ার মধ্যে হাই গাইস আমরা খেলা করছি।
আমি বলছি
কি বই পড়ছিস? লাথি মারছিস কেন? তা
দাঁড়া, আমি ভিডিও বানাই রয়েছি।
ভিডিও বানাই দেবা?
হ্যাঁ
দাঁড়াও, না না ও ভিডিও বানাবে, নাও।
এই সেদিন আমি বলি
হয়ে গেছে ভিডিও বানানো হয়ে গেছে?
হুম হ্যাঁ
হ্যাঁ কি কি বলেছিস বললি না তো?
আমি কামড় দিচ্ছিলাম, উড় করছিলাম, কামড় দিয়েছিলাম, কামড় দিচ্ছিলাম, উড় করছিলাম।
হ্যাঁ তাই।